হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। সজনে ডাঁটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। সজনে ডাঁটা এভাবে যদি রান্না করা হয় তাহলে গরম ভাতের সাথে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। আমি এই রেসিপিটার জন্য এখানে আমি মোটা দেখে সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। এখন ডাঁটাগুলিকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ সর্ষে। এখন এখানে দিয়ে দিচ্ছি গরম জল। এখন গরম জলটা দিয়ে আমি সর্ষেটাকে ভালোভাবে মিশিয়ে এটাকে আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এখন আমি সজনে ডাঁটাগুলিকে কেটে নেব। সজনে ডাঁটাগুলির আঁশগুলিকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো আমি সজনে ডাঁটাগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখন সজনে ডাঁটাটাকে কেটে আমি আঁশগুলিকে ছাড়িয়ে নিচ্ছি। আমি সজনে ডাঁটার আঁশগুলিকে এভাবে করে আমি ছাড়িয়ে নিচ্ছি। আঁশগুলি অনেকটাই শক্ত, ছুরি দিয়ে কাটতে অনেকটা অসুবিধা হচ্ছে। আমি সজনে ডাঁটাগুলিকে আমি বটির সাহায্যে কেটে নেব। এখানে আমি সবগুলি সজনে ডাঁটাকে বটি দিয়ে কেটে নিয়েছি। আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, তবে আঁশগুলি প্রচুর শক্ত ছিল তাই আমি বটি দিয়ে কেটে নিয়েছি। এখন আমি সজনে ডাঁটাগুলিকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এদিকে আমি সর্ষেটাকে ভিজিয়ে রেখেছিলাম, এটা ভালোভাবে ভিজে গেছে। এখন এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো তার জন্য সর্ষেটাকে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর ছয় থেকে সাতটা রসুনের কোয়া। এখন এখানে সামান্য একটু জল দিয়ে এটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে। এখন মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, একটা পেঁয়াজ কুচি আমি পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি একদম কড়া করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলি। এখন সজনে ডাঁটাগুলিকে আমি ভালোভাবে পেঁয়াজটার সাথে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে আমি সজনে ডাঁটাটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
মেশানো হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিয়ে ভালোভাবে আমি সজনে ডাঁটাটার সাথে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের মতো এটাকে সেদ্ধ হতে দেব। দু মিনিট পর ঢাকনা উঠিয়ে এটাকে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে দিয়ে সজনে ডাঁটাগুলিকে সেদ্ধ করে নিতে হবে। এখন আবারও ঢাকা দিয়ে আবারও দু মিনিটের মতো সজনে ডাঁটাগুলিকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন জলটা কিন্তু পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা সর্ষে বাটাটা। আমি পুরোটা সর্ষে বাটা দিচ্ছি না, এখানে পুরোটাই সর্ষে বাটা দিলে অনেকটাই বেশি হয়ে যাবে। এখন আমি সজনে ডাঁটার সাথে সর্ষে বাটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এক মিনিটের মতো এটাকে আবারও একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে পাকা লঙ্কা। এখন এটাকে আমি দু মিনিটের মতো খুব ভালোভাবে সর্ষেটার সাথে ভেজে নিয়েছি। এভাবে এখন নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি প্লেটে। এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।